আজ মাঘী পূর্ণিমা, পূর্ণলগ্নে দেখুন এসেছি ভারত সেবাশ্রম সংঘ। রাতের আলোতে কি সুন্দর দেখতে লাগছে। চলুন ভেতরে যাই। ভারত সেবাশ্রম সংঘে অনেক কিছু পরিবর্তন হয়েছে, পরবর্তীতে আপনাদেরকে জানাবো। এখন দেখুন সন্ধ্যা আরতি হচ্ছে, কত সুন্দরভাবে ঠাকুর মন্দিরটি সাজানো রয়েছে। ফেব্রুয়ারি মাসের পনেরো ষোলো তারিখে এখানে মহাযজ্ঞ উৎসব পালন হবে। চাইলে আপনারাও এই উৎসবে যোগদান করতে পারেন, মহাযজ্ঞ হবে। আমি এসেছি, আপনারাও আসুন। চলুন এবার সবাই মিলে আরতি দেখি, সন্ধ্যারতি।
ওম ভূর্ভুবঃ অগ্নি বায়ুবাদিদেভ্য ইদমগ্নি বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ ওম নমঃ শ্রী ভগবতে নমঃ শ্রী ভগবতে বিষ্ণবে স্বাহা। ওম নমঃ শ্রী ভগবতে শিবায় স্বাহা। মহাযজ্ঞেশ্বরায় স্বাহা। ওম নমঃ শ্রী ভগবতৈ দিব্যৈ স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম আচার্যেভ্যো স্বাহা। ওম ঋষিভ্যো স্বাহা। ওম দেবেভ্যো স্বাহা। স্বাহা। ওম নমঃ শ্রী ভগবতে সর্বেভ্যো দেবেভ্যো স্বাহা।
আজ এই পর্যন্তই। এর পরবর্তী পর্বে আসবো মহাপ্রসাদ বিতরণ নিয়ে। নমস্কার।